আপনি একটা কথা বলেছিলেন আগে নির্বাচনটা পরে আসছে, আগে একটু সংস্কারটা, কারণ প্রতিটা সেক্টরে কিন্তু দুর্নীতি বা বিভিন্ন মানে একেবারে ঝঞ্ঝাট একটা অবস্থা। আপনার যে কথাটা বলেছেন, আপনি বলতে চাচ্ছেন নির্বাচনটা পরে হোক, আগে সংস্কারটা হোক। বাট আপনি অপর পৃষ্ঠা একটু উল্টে দেখবেন, বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানগণ বারে বারে বলে যাচ্ছে তারা নির্বাচনের দিকে ঢুকছে। আসলে কি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানতম কাজ কি হবে এখন? কি আপনার এই জায়গায় কি পরামর্শ থাকবে আপনার থেকে?
রাজনৈতিক দলগুলি তারাও চায় একটা নির্বাচন হোক, কিন্তু বর্তমানে যারা সরকার আছে তারা যদি মনে করে অনির্দিষ্টকালের জন্য তারা থেকে যাবে, তারা বোকার স্বর্গে বসবাস করছে। আমরা আঙ্গুল চুষে এখানে বসে থাকবো না। রাজনীতির মূল ধারক বাহক হলাম আমরা। এই দেশ আমরা স্বাধীন করেছি। এই দেশ নিঃসন্দেহে ছাত্র জনতা আমরাও ছিলাম, আমার দলেরও 4 জন লোক নিহত হয়েছে, 12 জন আহত হয়েছে, আমাদেরও ক্ষুদ্র অবদান এই সরকার তাড়ানোর পিছনে ছিল।
অবশ্যই
আমরা কি এখানে আঙ্গুল চুষে বসে থাকবো? আমরাও তো এই দেশ পরিচালনা করার জন্য আসছি। আমাদেরও একটা স্বপ্ন আছে এই দেশ নিয়ে। আমি মুক্তিযুদ্ধ হিসাবে একজন ক্যাপ্টেন হিসাবে কেন গিয়েছিলাম? আমি তো একটা স্বপ্ন দেখেছিলাম কী ধরনের বাংলাদেশ হবে। আমি তো এই বাংলাদেশটা এখনও পাইনি। আমি যদি দেখি আবার চোর ডাকাতেরা নির্বাচনের নামে আবার এগিয়ে আসছে, তারাই দেশ পরিচালনা করবে, তাহলে আমার বাংলাদেশ গেল কোথায়? আমি যে বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম সে বাংলাদেশটা কোথায়? নির্বাচন অবশ্যই হতে হবে, কিন্তু সংস্কারের জন্য একটা সময় দিতে হবে।
সময়
সেই সংস্কারটা অনির্দিষ্টকালের জন্য না, 6 মাস হতে পারে, 9 মাস হতে পারে, তার থেকে বেশি হওয়াটা ঠিক না।
আপনার কি মনে হয় প্রধান উপদেষ্টা একটা জি
এখন যেভাবে তারা আগাচ্ছে, এটা তারা ভুল পথে আগাচ্ছে। তাদেরকে সেক্টরগুলি নির্ণয় করতে হবে। সেক্টরগুলি নির্ণয় করে এটার প্রধানকে দায়িত্ব দিতে হবে যে তুমি দুর্নীতির দমন কমিশনের প্রধান হিসেবে তোমাকে নিয়োগ দেওয়া হলো, তুমি আর 5 জন কাকে মেম্বার হিসেবে চাও তুমি আমাদেরকে রিকমেন্ড করো। সরকার এটা বিবেচনা করে দেখবে এই লোকগুলি ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাদেরকে নিয়োগ দেবে, নাহলে সরকারের পক্ষ থেকে আর 5 জনকে সিলেক্ট করে নিয়োগ দেবে। নিয়োগ দিয়ে তাদেরকে বলতে হবে তোমরা তোমাদের দৈনন্দিন কাজগুলিও করো এবং সংস্কারের জন্য যা প্রয়োজন সেটাও করো। আপনি এখন চোরদের হাতে সংস্থাগুলি রেখে দিয়েছেন, মধ্যখানে আরেকজনকে দায়িত্ব দিলেন তুমি সংস্কার করো। চোররা চোরের কাজ করতেছে আর সংস্কারওয়ালা সংস্কার কাজ করতেছে, তাহলে জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই সরকার সময় নষ্ট করতেছে। এই সরকার এই সময় নষ্ট করার
আপনার কি মনে হয় এই সময়টা নষ্ট করা একটা প্ল্যান মনে করছেন কিনা? আপনারা যারা রাজনৈতিক গবেষক মানুষ, আপনারা কি মনে করছেন?
তাদের জ্ঞানের অভাব, অভিজ্ঞতার অভাব।
জ্ঞানের
প্রত্যেকটা কাজের জন্য একটা দক্ষতার প্রয়োজন, অভিজ্ঞতার প্রয়োজন।
ক্ষেত্রে আপনারা যারা রাজনীতি করেন বা রাজনীতি সংগঠনের সাথে আপনারা যারা প্রধানতম হিসেবে কাজ করে যাচ্ছেন, তাদের কি উচিত নয় তাদেরকে একটু পথ দেখিয়ে দেওয়া, যেহেতু তারা কখনো রাষ্ট্র পরিচালনা
আমি তো ক্ষমতায় নেই।
না? আপনারা
আপনি এখন টেলিভিশনের মালিক, আপনি এখন টেলিভিশনের দায়িত্বে আছেন।
আপনি মনে করেছেন আমার ইন্টারভিউ নিতে হবে, আপনি আমাকে 10 বার টেলিফোন করেছেন, তারপর আমি রাজি হয়েছি যে ঠিক আছে আপনার সামনে আমি উপস্থিত হয়ে একটা ইন্টারভিউ দেবো। এটা ডক্টর ইউনূসকে তো এগিয়ে এসে যারা অভিজ্ঞ তাদেরকে কাছে টেনে আনতে হবে।
আমি ওটাই জানতে চাচ্ছি।
উনি তো এই কাজটা করছেন না। উনি তো যারা দেশ পরিচালনা করেছেন তাদের সাথে তো উনি বসছেন না। তার প্রয়োজন হলো যারা অভিজ্ঞ লোক, যারা দেশ পরিচালনা করেছে তাদের সাথে সপ্তাহে অন্তত একদিন আধা ঘন্টা বসে তাদের পরামর্শ নেওয়া। এই জিনিসটা তারা করছেন না।
কাজটা না করে এটা তো ভুল পথে পথ আগাবে বাংলাদেশ।
100% ভুল পথে পরিচালিত হচ্ছে।